কিছু খেলেই শুরু হয় তলপেটে ব্যথা, কিন্তু মল ত্যাগের পর কিছুটা পরিত্রাণ পাওয়া যায়, অথবা মনে হয় পেট যেন ভরা এবং ফোলা, অর্থাৎ পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা। আবার হয়তো ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, অথবা মনে হতে পারে আপনার টয়লেট ঠিক পরিপূর্ণভাবে হচ্ছে না, এখনও কিছুটা বাকি রয়েছে, অথবা মলের সাথে রয়েছে সাদা বা স্বচ্ছ শ্লেষ্মা। এই লক্ষণগুলি খাবারের পরিবর্তনের সাথে কমে বা বাড়ে, যার ফলে মেট্রোনিডাজল এবং ডমপেরিডন ম্যালেটের মতো ঔষধগুলি হয়ে যায় আপনার নিত্যদিনের সঙ্গী। বর্তমানে এ ধরনের পেটের অস্বস্তিকর বা যন্ত্রণাদায়ক পরিস্থিতি, অর্থাৎ IBS এর মতো দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক কন্ডিশনের সমস্যায় রয়েছেন অনেকেই। এই রোগটিকে অনেকেই বংশগত রোগ বলে বিবেচনা করলেও অন্যান্য বংশগত রোগের মতো এটি সুনির্দিষ্টভাবে শুধুমাত্র বংশগত কোনো রোগ নয়। বলতে পারেন কিছুটা বংশগত আর কিছুটা পরিবেশগত। হুম তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনার লাইফস্টাইল বা জীবনধারা, যেমন অতিরিক্ত বাহিরের খাবার বা রিচ ফুড এবং চিনিযুক্ত খাবার খাওয়া, অলসতা বা কোনো প্রকার কায়িক পরিশ্রম না করা, সঠিক সময় ও পরিমাণে না ঘুমানো, মানসিক চাপ, ধূমপান এবং মদ্যপানের মতো নানা প্রকার বিষয় জড়িত। আচ্ছা, এই সকল কিছুই না হয় বোঝা গেল, কিন্তু IBS আসলে কি? শারীরিক কোন ধরনের পরিস্থিতিতে এমন সমস্যায় পড়তে হয়? কেন এর সঠিক কোনো চিকিৎসা নেই? এটি জানতে হলে প্রথমেই জানতে হবে আমাদের শরীর খাবারকে কিভাবে হজম করে। এই ভিডিওর শেষে এই বিষয়ের উপর আমার একটি ভিডিওর লিঙ্ক এন্ড স্ক্রিনে দিয়ে দিব, দেখে নেবেন, তাহলে বিষয়টিকে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই, আমাদের মস্তিষ্ক তখন কি করে বুঝতে পারে যে সামনে কি আছে বা কোনো গাড়ি হর্ন বাজাচ্ছে আমাকে পাশ কাটানোর জন্য? এই অবস্থায় মস্তিষ্ককে সঠিকভাবে সাহায্য করবার জন্য আমাদের রয়েছে চোখ এবং কান। কিন্তু চোখ বা কানে যদি কোনো সমস্যা তৈরি হয়, তাহলে মস্তিষ্ক সেই বিষয়গুলোর প্রতি সঠিক কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। ঠিক একইভাবে পরিপাকতন্ত্রের কার্যক্রমকে সঠিকভাবে সম্পাদন করতে আমাদের পরিপাকতন্ত্র সব সময় মস্তিষ্ককে সংকেত পাঠাতে থাকে, আর এই সংকেত মস্তিষ্কে পৌঁছায় স্নায়ু, হরমোন এবং ইমিউন সংকেত বা সিগন্যালের মাধ্যমে।
যদি এই পরিবাহকগুলোর মধ্যে কোনো প্রকার সমস্যা তৈরি হয় বা ভারসাম্য নষ্ট হয়, তবে সঠিক তথ্যের অভাবে আমাদের পরিপাকতন্ত্রে তৈরি হয় একটি অস্বাভাবিক অবস্থা। পেটের এই ধরনের অস্বস্তিকর বা যন্ত্রণাদায়ক পরিস্থিতি হল IBS. কিন্তু আমাদের ইমিউন সংকেত বা সিগন্যাল নির্ভর করে পরিপাকতন্ত্রে থাকা নানা প্রকার উপকারী ব্যাকটেরিয়ার উপর। তাহলে এগুলোর অনুপস্থিতি কি ইমিউন সংকেতের আদান প্রদানের উপর প্রভাব বিস্তার করে? আমাদের পরিপাকতন্ত্রের এ সকল ব্যাকটেরিয়ার মূল আবাস হল বৃহদান্ত্রে বা কোলনে। এখানে বসবাস করে প্রায় এক হাজার প্রজাতির লক্ষ কোটি, অর্থাৎ ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাকটেরিয়া। তবে কিছু ব্যাকটেরিয়া পাকস্থলীতে থাকলেও অ্যাসিডিক পরিবেশের কারণে অধিকাংশই মারা যায়। আর ক্ষুদ্রান্তেও কিছু ব্যাকটেরিয়া থাকে, তবে তা আমাদের জন্য খুব একটা ভালো নয়। আমাদের অন্ত্রে এই সকল ব্যাকটেরিয়ার বিস্তার ঘটে নির্দিষ্ট মাত্রায়। তবে এতে কোনো ব্যাঘাত ঘটলে, অর্থাৎ এদের এই ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, তবে সৃষ্টি হয় প্রদাহ বা ইনফ্ল্যামেশন, গ্যাস এবং অন্ত্রের কার্যক্রমের পদ্ধতি। এই ধরনের ভারসাম্যহীনতাকে বলে ডিসবায়োসিস। ডিসবায়োসিস বলতে উপকারী ব্যাকটেরিয়া যখন ক্ষতিগ্রস্ত হয় বা ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধির কারণে উপকারী ব্যাকটেরিয়ার ক্ষতি, অথবা আমাদের পরিপাকতন্ত্রে ব্যাকটেরিয়া যেভাবে বণ্টিত থাকে তাতে কোনো সমস্যার সৃষ্টি হওয়া। বলতে পারেন কোনো নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়ার অধিক বৃদ্ধি বা কোনোটির সংখ্যা হ্রাস আমাদের অন্ত্রে নানা প্রকার সমস্যা সৃষ্টি করে। যেমন ফার্মেন্টিং ব্যাকটেরিয়া যদি অধিক বৃদ্ধি পায়, তবে তৈরি হবে অতিরিক্ত গ্যাস। IBS রোগীদের ক্ষেত্রে এই সমস্যাটি ঘটে থাকে, যার ফলে ইমিউন সিস্টেম হতে সঠিক সংকেত আদান প্রদানে সমস্যা তৈরি হয়। তবে অ্যান্টিবায়োটিক্স, প্রোবায়োটিক্স এবং প্রিবায়োটিক্সের সমন্বয়ে চিকিৎসা গ্রহণ করলে এ ধরনের সমস্যার সমাধান করা যায়, অথবা ফেকাল মাইক্রোবায়োটা ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য পুনরুদ্ধার করা যায়। আবার এই ধরনের রোগীদের পরিপাকতন্ত্রের স্নায়ুগুলো অনেক সময় অতি মাত্রায় সংবেদনশীল বা সেন্সিটিভ হয়ে পড়ে, যার ফলে স্বাভাবিক গ্যাস বা মল হতেও ব্যথা অনুভূত হতে পারে। তাই আপনি যদি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে চান, তাহলে প্রথমে বলা কিছু নিয়ম সময় থাকতেই অনুসরণ করতে পারেন। তাছাড়া যদি আক্রান্ত হয়ে পড়েন, সেক্ষেত্রে বেশিরভাগ সময়ই আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ বিভিন্ন খাবার নিয়ন্ত্রণ করতে হতে পারে, যা আমাদেরকে নিয়ে যাবে অন্য কোনো শারীরিক জটিল সমস্যায়।